সালামু আলাইকুম, মৃত্তিকা এগ্রো ফিড মিল থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। এই ফিড মিলের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানা। এখান থেকে মূলত 30টা দানাদার খাবার একত্র করে একটা রেডি মিক্সার ভুসি তৈরি করা হয়। যে মিক্সার ভুসি গাভী গরু খাইলে দুধ বৃদ্ধি হয় এবং ষাঁড় গরু খাইলে নির্দিষ্ট সময়ের মধ্যে রুষ্টপুষ্ট হয়। আর এই খাবার সারা বাংলাদেশে খামারি এবং ডিলারের নিকট বিক্রি করা হয়। বাংলাদেশের কোথায় কোন প্রান্তে আমাদের ডিলার রয়েছে সেই প্রতিনিয়ত সেই পরিচিতি পর্ব আমরা উপস্থাপন করে থাকি। তদ্রূপ আজকে আমাদের সম্মানিত ডিলার শিবা এগ্রোভেট প্রোভাইডার মোহাম্মদ সবির কান্তি দে, থানা কক্সবাজার সদর, খুরুশকুল, কৃষ্টের দোকান, জেলা কক্সবাজার। অর্থাৎ ডেসক্রিপশন বক্সে ফোন নম্বর সহ সুবীর কান্তিদের অ্যাড্রেস দেওয়া আছে। কক্সবাজার জোনে যে সকল গাভী গরু ষাঁড় গরুর খামারি ভাইয়েরা আছেন তারা চাইলে আমাদের সুবীর কান্তি দাদার সাথে যোগাযোগ করে আমাদের এই 30 আইটেম মিশ্রিত আপনার খাবারটি আপনার খামারে যুক্ত করতে পারবেন। আমাদের এই খাবার মাত্র 15 থেকে 20 দিনের ব্যবহারের মাধ্যমে আপনার খামারে বুঝতে পারবেন গরুর মধ্যে কতটা আমূল পরিবর্তন আসছে। কেননা এই খাবারের মধ্যে রয়েছে নারিকেলের খোল, মসুরের ভুসি, খেসারের ভুসি, মাসকালের ভুসি, সয়াবিনের খোল, সয়াবিনের হাল সহ এভাবে 30টি উপাদান দিয়ে খাবারটি তৈরি করা। যেহেতু সামনে কোরবানি সিজন, যে সকল খামারি ভাইয়েরা কোরবানিকে কেন্দ্র করে গরু লালন পালন করে থাকেন তারা চাইলে আমাদের এই খাবারটি যুক্ত করলে অবশ্যই এখান থেকে ভালো একটা বেনিফিট পাবেন। আর এই খাবার ব্যবহারের মাধ্যমে আপনার খামার থাকবে সুরক্ষিত। কেননা আমাদের এই খাবার টোটালি ন্যাচারাল এবং অর্গানিক ফিড। এখানে কোনো প্রকার কেমিক্যাল ইউজ করা হয় না যা গরুর পার্শ্ব প্রতিক্রিয়া হবে, গরুর রোগবালাই আসবে। এটা টোটালি ন্যাচারাল এবং অর্গানিক থেকে যেটা আসে সেটাই আপনারা এখান থেকে পাবেন। ধন্যবাদ।